লক্ষ্য করলে দেখবেন আমাদের সমাজে একটা জিনিস প্রচলিত আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে বেশিরভাগ হচ্ছে গ্রাম অঞ্চলে হয়ে থাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে, যে এই দিনটা ভালো না, ওই দিনটা অশুভ, বা হচ্ছে এই জিনিসটা অশুভ, ওই জিনিসটা এরকম, হ্যাঁ? মানে নিজের মতো করে হচ্ছে কোনো কিছুকে অশুভ মনে করা। এগুলো হচ্ছে পুরোপুরি একটা শিরিকের কাতারে পড়ে যায়। হ্যাঁ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো কিছুকে অশুভ মনে করে তাহলে অবশ্য অবশ্যই সেটা এক প্রকার শিরক হয়ে যায়। আর শিরিকের গুনাহ তো হচ্ছে সবচাইতে মারাত্মক গুনাহ, অনেক বড় গুনাহ। এটা আমরা ম্যাক্সিমাম মানুষই জানি। যাই হোক, এখন মনে করেন হচ্ছে আপনি এই দুনিয়াতে কষ্টে আছেন, দুঃখে আছেন, হ্যাঁ, এবং আল্লাহকে দোষারোপ করছেন, হ্যাঁ, এগুলো নিয়া যে আল্লাহ শুধু আমাকেই দেখছে, আল্লাহ শুধু আমাকেই কষ্ট দিচ্ছেন। আসলে বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে মনে করেন আপনি কষ্টে আছেন ঠিক আছে, হ্যাঁ, তো এই কষ্টটাও যে হচ্ছে আল্লাহ পাক আপনাকে দিয়ে করাচ্ছেন, হ্যাঁ, সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। আর আরেকটা কথা হচ্ছে আল্লাহ পাক তো ওই বান্দাকে একটু বেশি কষ্ট দেন যে বান্দাকে হচ্ছে আল্লাহ একটু বেশি পছন্দ করেন, একটু বেশি ভালোবাসেন। হ্যাঁ, তো আরেকটা কথা হচ্ছে মনে করেন এই পৃথিবীটা হচ্ছে চিরস্থায়ী সুখের জায়গা না। এখানে উত্থান আছে, পতন আছে, কষ্ট আছে, হ্যাঁ, তারপর হচ্ছে শান্তি আছে, সুখ দুঃখ সবকিছু মিলাইয়াই হচ্ছে এই পৃথিবীটাকে সাজানো হয়েছে। তো হচ্ছে এখানে চিরস্থায়ী সুখের আশা করলে সে তো হতাশায় নিমজ্জিত হওয়া ছাড়া তার আর কোনো উপায় থাকবে না। সো হচ্ছে এই হাদিসটা মাথায় রেখে শিরিক থেকে হচ্ছে বিরত থাকার চেষ্টা করবেন এবং আল্লাহ পাকের সকল পরিকল্পনাকে মেনে নেওয়ার চেষ্টা করবেন, কেননা এগুলো হচ্ছে আপনার ভালোর জন্যই। আল্লাহ পাক কখনোই কারোর প্রতি জুলুম করেন না এবং উনি কাউকে এমন কোনো দায়িত্বও দেন না যেটা হচ্ছে তার সাধ্যের বাইরে। আর এটা হচ্ছে একটা কোরআনের আয়াত। তো ভালো থাকবেন।